আসানসোল রাম মন্দিরে পুজোর আয়োজন। আসানসোল পুর নিগমের 99 নম্বর ওয়ার্ড তথা কুলটির ভরতচক গ্রামে অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে ঘিরে আজ সোমবার যে পুজোর আয়োজন করা হয়েছে, সেই উপলক্ষে 135 বছরের প্রাচীন মন্দিরে রামের পুজো পাঠের আয়োজন করা হয়। স্থানীয় বাসিন্দা ও বিজেপি নেতা অমিত গড়াই জানিয়েছেন, ভরতচক গ্রামে রামের পুজো প্রায় 150 বছরেরও বেশি সময় ধরে আয়োজিত হয়ে আসছে। মূলত মাঘী পূর্ণিমাতে প্রতি বছর মূর্তি গড়ে 8 দিন ধরে রামের পুজোর আয়োজন করা হয়। তবে এদিন প্রায় 500 বছরের লড়াইয়ের শেষে অযোধ্যায় ফিরেছেন রামলালা। আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠা হল।
মন্দিরে ইয়ে রয়েছে?
না, আমাদের মূর্তি নেই, মূর্তি হয় ওই মাঘী পূর্ণিমার সময়।
কোন কোন ভগবানের মূর্তি আছেন?
রাম, সীতা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, বিভীষণ, জপমান।
প্রত্যেকদিন নিত্য পুজো হয়?
হ্যাঁ, প্রত্যেক দিনই পুজো হয়।
আজ তো আপনাদের মানে অযোধ্যাতে যে একটা ইয়ে রয়েছে, সেই কারণে কোনো বিশেষ কিছু অনুষ্ঠান বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ একটু আয়োজন করা হয়েছে, একজন খিচুড়ি ভোগ হবে।
তাই এই মুহূর্তকে স্মরণে রেখে পুণ্যতিথি অনুসারে এখানে রাম মন্দিরেও পুজোর আয়োজন করা হয়েছে। একই সাথে আগত ভক্তদের ভোগ প্রসাদ বিতরণও করা হয়।
দেখুন, আজকের বিশেষ বলে কিছু নয়, আমাদের এখানে রাম পুজো প্রায় 150 বছরের পুরনো পুজো। আর বিশেষ বলতে আজকে যেহেতু 550 বছরের লড়াইয়ের পর শ্রী রামলালা অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা হচ্ছেন, তো সেই উপলক্ষে আমাদের এই মন্দির প্রায় 150 বছরের পুরনো মন্দির, আরও বেশি তার ইতিহাস, তো সেখানেও আমাদের ভব্য পুজো আর আয়োজন হচ্ছে, ভোগ প্রসাদ হচ্ছে, পুরো গ্রামবাসী মেতে রয়েছেন সেই ইয়েতে। আপনি দেখতেই পাচ্ছেন গেরুয়া ঝান্ডা গেরুয়াময় হয়ে উঠেছে। আমাদের এখানেও ওই তিথি লগ্ন মেনে আজ পুজো হবে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।